গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার শরীরটা একটু খারাপ, মাথাটা প্রচুর ঘুরছে। আর আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমাদের দাদা সকাল সকাল, আমার যেহেতু মানে শরীরটা খুব খারাপ আর সকালবেলা এই দায়িত্বটা আমারই থাকে, প্রত্যেক দিন এইটা আমিই করি। তো আজকে কিন্তু এই দায়িত্বটা তোমাদের দাদা নিয়ে নিয়েছে, তোমাদের দাদাই করছে। তো চলো কি করছে সেটাই তোমাদেরকে দেখাই। দেখো আজকে কিন্তু তোমাদের দাদা এখানে চা করতে বসে পড়েছে। আজকে আর আমাদের রান্নাঘরে গ্যাসে করছে না, আজকে এই গ্যাস মানে মিনি গ্যাসটাতে করছে। জানি না, আমাকে বললো যে স্পেশাল চা, তাই তো স্পেশাল চা হচ্ছে।
আজকে ভাবলাম একটু সবার জন্য স্পেশাল চা করে খাওয়াই।
কি কি দিচ্ছ?
এখন গুড় বসিয়েছি, গুড়টাকে জাল দিচ্ছি। জাল দেওয়ার পরে দেখাবো যে কি অবস্থাতে মানে দুধটা দিতে হয়, দেখতে থাকো তোমরা।
আচ্ছা, আর ওই যে চা পাতা কোথায়?
চা পাতা আনিনি, চা পাতা নিয়ে আসবো।
আচ্ছা,
চা পাতা সবার শেষে দিতে হয় এটার মধ্যে।
ও, আর ওইটার মধ্যে বসাওনি কেন? আমাদের যে চায়ের সসপ্যানটা।
এটা ছোট, এটা বেশ খোলামেলার মধ্যে বসেছি, এর জন্য অপশান রয়েছে বলে তাই।
আচ্ছা, দেখো এই যে চা হচ্ছে, এখানে দুধ গুলিয়ে রেখেছে। আর আমরা যেহেতু চিনি খাই না, এই যে গুড় খাই, তো এই গুড়টা তোমরা চাইলে এই গুড়টা অর্ডার করতে পারো। আমি এটা মিশো থেকে অর্ডার করেছি, খুবই ভালো গুড়টা। বলো গুড়টা ভালো না?
হুম হুম।
খুবই ভালো গুড়টা। 1.5 কিলো গুড় অর্ডার করেছিলাম, তো একটা কৌটো তো শেষ হয়ে গেছে, আর এইটা আর এইটুকুনি বাকি রয়েছে। এটা আমি পার্সোনালি আমার জন্য রেখেছি এটা, আর একটা কৌটো যেটা ছিল সেটা আমি সবার জন্যই রেখেছিলাম। আর এইটা দিয়ে আমি এখন মানে আমি এটাই খাই, চিনি খাওয়া বন্ধ করে দিয়েছি। এই যে চায়ের জলটা কিন্তু ফুটছে দেখো। তো চাটা হোক, দেখি কেমন লাগে খেতে। দাঁড়াও, ফুল তুলছে, ফুল তুলছে আমার বাবা। দেখো আমার সোনা কিন্তু
আর ফুল তুলছি।
এখন কিন্তু এই কাজটাও করে। ও সত্যি আমার লক্ষ্মী একটা ছেলে। আমি সবসময় সবাইকে বলবো, বাচ্চারা তো একটু দুষ্টুমি করেই, কিন্তু ও সত্যি আমার লক্ষ্মী একটা ছেলে। মানে ও আমার কষ্ট ভীষণভাবে বোঝে আর ভীষণভাবে সাপোর্ট করে সব কিছুতে আমার ছেলে আমাকে। তোলো তোলো, গুড মর্নিং বলে দাও।
Good morning.
কত ফুল ফুটেছে দেখো। আমি এখন ফুল তুলতে পারছি না বলে ও কিন্তু রোজ ফুল তুলছে, প্লাস পুজো দেওয়া সন্ধে দেওয়া কিন্তু ওই করছে। বাবা, পিসিমণি আসবে কিন্তু এখন পড়াতে, হ্যাঁ ঠিক আছে? এই দেখো এখানে কতগুলো ফুল, এই দেখো একটা ফুল, ওই যে একটা ফুল, ওই যে একটা ফুল, ওই ফুল, ওই দেখো ফুল। এই ডালটা ধরে নামাও, অনেকগুলো ফুল পাবে দেখো।
দেখো গুড়টা কিন্তু জাল দিয়ে দিয়ে এরকম করেছে, এবার এর মধ্যে নাকি দুধ দেবে। নাও দাও, দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও। কোথা থেকে শিখলে এরকম চা?
এটা শিখেছি ফোন থেকেই।
এখনই তো চায়ের কালার চলে এসছে দুধটার জন্য। এখানে চা পাতা কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এখন চা করতে করতে ঘামিয়ে গেছে, দেখো গলাটা তুলো, দেখো চা করতে করতে ঘামিয়ে গেছে গো। আমাদের চা মাস্টার এখন চা করছে। না, চায়ের কালারটা কিন্তু বেশ এসছে, ভালো লাগছে চায়ের কালারটা। সত্যি ভাগ্য করে এরকম একটা বর পেয়েছি আমি। হ্যাঁ হ্যাঁ, খুশি হয় না, মাঝে মাঝে এরকম একটু মিথ্যা কথা বলতে হয়, বুঝেছো?
তাই? জানি তো,
চা কিন্তু হয়ে গেছে। তো এখানে চা নিয়ে কিন্তু বসে পড়েছি, আর তার সাথে দেখো কি অবস্থা চারিদিক, পুরো একদম বন্যা করে ফেলেছে। আর চাটা খাও তুমি, চাটা খেয়ে বলো কেমন হয়েছে।
আমি বলবো।
তুমি খাও, খেয়ে দেখো, তুমি তো বানিয়েছো, ভালো লাগছে? আচ্ছা। ও পাপড়ি খেয়ে বলছে পাপড়ির নাকি ভোগের প্রসাদের মতন লাগছে চাটা। আর আমি খাই, আমি খেয়ে একটু বলি। দারুণ হয়েছে চাটা, খালি একটু মিষ্টিটা বেশি হয়ে গেছে, কিন্তু চাটা দারুণ হয়েছে, দারুণ। মিষ্টিটা বেশির জন্য খারাপ লাগছে না, খুবই ভালো লাগছে। গুড়ের যে ফ্লেভারটা, একটা পোড়া পোড়া ফ্লেভার, তো সেটার জন্য বেশি ভালো লাগছে। আমি তো দারুণ হয়েছে চাটা, দারুণ দারুণ, thank you.
চা খেয়ে কিন্তু চলে এসেছি আমি বাসন মাজতে। আর বেশ কটা বাসন ছিল, কালকের কিছু বাসন ছিল আর আজকে চায়ের বাসন টাসন সব মিলে বেশ কিছু বাসন হয়েছিল। তো সেই বাসনগুলো এখন আমি মেজে নিচ্ছি, আর এরপরে আমি কিন্তু বাদবাকি কাজগুলো সারবো।
তো দেখো এগুলো তো এখন লাগালাম, এই দুটো ড্রাগন ফ্রুট গাছ এখন লাগালাম, মানে জল দিয়েছি, উপর দিয়ে আবার একটু শুকনো মাটি দিয়ে দিয়েছি এই দুটো গাছে। এই যে একটা বেলফুল গাছ লাগিয়েছি, জানি না বাঁচবে কি না, তবে চেষ্টা করছি, যদি বাঁচে তো অবশ্যই জানাবো তোমাদের। এদিকে দেখো একটা চন্দ্রমল্লিকা গাছ, ছোট চারা নিয়ে এসেছিলাম, সেটাও লাগিয়ে দিয়েছি। আর এই যে নীল জবাটা, এগুলো সব গাছগুলো না গোড়াগুলো সব একটুখানি হালকা হালকা করে দিয়েছি। এই যে ড্রাগন ফ্রুট গাছের গোড়াটা, তারপরে
এই যে গোলাপ গাছের গোড়াটা হালকা হালকা করে দিয়েছি, তিনটে গোলাপ গাছের গোড়াই একটু হালকা হালকা করে দিয়েছি, মানে খুচিয়ে খুচিয়ে দিয়েছি। আর এখানে একটা গাছ নিয়ে এসেছি, এই দেখো, এই গাছটা কি গাছ অবশ্যই কমেন্ট করে জানিও, এটা আমি নাম জানি না। তো আর একটা গাছ নিয়ে এসেছিলাম, তত বড় দেখিয়েছিস আমাকে ডিমটা, তত বড় কি উড়ি, দুটোই মিলে গেছে এখন ডিম তুলতে।
দেখি মা। ওরে বাবা রে বাবা, মেরে কথা
দেখি কত বড় ডিম, ফ্রিজে নিয়ে গিয়ে রেখে দাও।
अंडा है ये अंडा।
তো বন্ধুরা এখন দুপুর হয়ে গেছে, তো দুপুরবেলা এখন আমার খাবার টাইম হয়ে গেছে। আর আমার খাবারে আজকে কী কী আছে চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সব কাজবাজ সারা হয়ে গেছে, শ্রেয়ানের পুজো দেওয়া হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে, এখন খালি খাবো, শ্রেয়ানেরও খাওয়া হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু আমি একটুখানি ওটস আর মুসুরির ডাল দিয়ে খিচুড়ি করে নিয়েছি, আর কোনো কিছু দিইনি, খালি একটু সামান্য নুন দিয়েছি আর তিনটে লঙ্কা নিয়ে নিয়েছি, আর একটুখানি ঘি দেবো, এখনও ঘিটা দিইনি। আর এখানে হচ্ছে সকালে লাউ তরকারি হয়েছিল মাছ দিয়ে, আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা, আর এখানে দুটো পটল ভাজা নিয়ে নিয়েছি, ব্যাস এই হয়েছে। আর জল, এই যে জল রয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি একটুখানি বসেছিলাম। তো বসার পরে একটা ফোন আসলো যে দিদি আপনার একটা পার্সেল আছে। তো আমি বললাম যে ঠিক আছে। তো আমি বলে দিলাম যে কোথায় আসতে হবে। আর পার্সেলটা বলতেই আমি বুঝে গেছিলাম যে আজকে কী পার্সেল আসছে। আসলে অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা বেলি ফুল গাছ নেব, কারণ সামনে বর্ষা চলে আসছে, আর বর্ষার সময় বেলি ফুলের গন্ধ তো ভীষণ ভালো লাগে। বেলি ফুলের গন্ধ সবসময় ভালো লাগে, কিন্তু বর্ষাকালে যেহেতু ফুল ফোটার সময়, তো ওই জন্যই আমি ভেবেছিলাম যে তাহলে একটা বেলি ফুল অর্ডার করি। তো মিশো থেকে আমি এই বেলি ফুল গাছটা অর্ডার করেছি, আর গাছটা মোটামুটি ভালোই এসছে, খুব একটা খারাপ আসেনি। তো ভেবেছিলাম আর একটু ভালো আসবে হয়তো, কিন্তু মোটামুটি ভালোই এসছে। তো আমি এটাই রেখে দিয়েছি, এটা আর আমি রিটার্ন করিনি। ভালোই যখন এসছে তা এটা রিটার্ন করে লাভ নেই, তাই জন্য আমি এটা রেখে দিয়েছি। তো আর এই দেখো প্যাকেটটা খুলতে গিয়ে একদম আমি নাজেহাল হয়ে গেছিলাম, কারণ চারিদিক থেকে এমনভাবে প্যাকিং করা ছিল, মানে খুব অসুবিধা হচ্ছিলো প্যাকেটটা খুলতে। তো ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর বেলি ফুল গাছটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমি ভাবছি মিশো থেকে আরও কয়েকটা গাছ অর্ডার করব, তো আমাকে তাহলে তোমরা কমেন্ট করে জানিও যে মিশো থেকে গাছ অর্ডার করলে ভালো হবে কি হবে না। তো ঠিক আছে, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।